একটা দুর্দান্ত খবর নজরে পড়লো, চিন্তা করলাম যে এইটা নিয়েই তো একটা ভিডিওর অবতারণা করা যেতে পারে। খবরটা কি? নিয়োগ বিজ্ঞপ্তি ও পরীক্ষা ছাড়াই সমন্বয়কের সুপারিশে ওয়াসায় চাকরি। এখন যে মিডিয়াগুলা এই এই খবরটা ছাপিয়েছে, এখন এরা কি উদ্দেশ্যে এটা ছাপালো এবং কি বুঝাতে চাইলো কে জানে, বাট আমার কাছে মনে হচ্ছে এটা একেবারে যুগোপযোগী এবং যৌক্তিক এবং বাস্তবিক একটা খবর। এবং এই ধরনের খবর শোনার জন্যেই কিন্তু বস্তুত আমি বেশ কিছুদিন ধরে অপেক্ষা করছিলাম, অবশেষে আমার অপেক্ষার পালা শেষ হলো। তবে আমি নিশ্চিত যারা নাকি খবরটা ছাপিয়েছে তারা বিষয়টাকে নেতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়েই ছাপিয়েছে। অর্থাৎ এই যে নিয়োগ, তারপরে ইন্টারভিউ বা পরীক্ষা কোনো কিছু ছাড়াই যারা নাকি সমন্বয়কদের সুপারিশে চাকরি পেল, যারা খবরটা ছাপিয়েছে তারা বস্তুত বোঝাতে চেয়েছে এটা ভয়ঙ্কর একটা খারাপ কাজ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নাই। কিন্তু একটা জিনিস এদের বোঝা উচিত যে কাদের সুপারিশে এরা চাকরি পেয়েছে এবং বস্তুত বর্তমানে বাংলাদেশে কারা শাসন ক্ষমতা আছে অথবা কাদের দিক নির্দেশনায় বাংলাদেশে শাসন ক্ষমতা চলছে। আমাদের কিন্তু বুঝতে হবে যে এই সমন্বয়কদের সমর্থনে বস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার বাংলাদেশে ক্ষমতা আছে। তা ক্ষমতায় আছে অথচ ক্ষমতার কোনো কিছু আমি চর্চা করলাম না, তাহলে ক্ষমতায় থেকে লাভ কি? এরা তো বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক, তাই না? তো এটা কোন ধরনের কথা? আগে যে বা যারাই ক্ষমতা ছিল বিভিন্ন সময় অনেকেই তো ক্ষমতায় ছিল, তাই না? বিএনপি ছিল, আওয়ামী লীগ ছিল, জাতীয় পার্টি ছিল, ছিল তো তো তারা ক্ষমতার দাপট দেখিয়েছে না? তাদের সময় কি পরীক্ষা ছাড়া তাদের অনেকের সুপারিশে কি এই ধরনের চাকরি বাকরি হয় না? হয়েছে তো। তো তাহলে তারা সেই ক্ষমতা চর্চা করছে, তাই না? এখন সমন্বয়কদের সমর্থনে এই সরকার ক্ষমতায়, এখন এরা কোনো রকম ক্ষমতা দেখাবে না, এটা তো তাহলে বৈষম্যহীন হলো না, তাহলে তো বৈষম্যই হয়ে গেল। এরা যদি বলে যে না আমরা ক্ষমতা দেখাবো না, তাহলে এইটা কি? এরা যে বৈষম্যহীন আন্দোলনের নেতা, তাহলে সেই পরিচয়টা তো আর থাকবে না। বৈষম্য তো করা যাবে না, ওরা যা করছে আমাকেও তাই করতে হবে। বৈষম্য কাকে বলে? যে অন্যরা যেটা করলো আমি সেটা করতে পারলাম না, বা করার হয়তো আমার কোনো সুযোগ নেই, এটাই তো বৈষম্য, তাই না? তো এরা বৈষম্য বিরোধী নেতা, তাহলে এরা তো অবশ্যই অন্যরা যা করছে এরাও তাই করবে। অর্থাৎ কেউ খাবে আর কেউ খাবে না, তা হবে না, তা হবে না। ওরা যেমন খেয়েছে আমিও খাবো, ওরা যেমন মানুষকে চাকরি দিয়েছে আমিও চাকরি দেব, তাহলেই সে নয় বৈষম্যহীন হবে, তাই না? ঠিক এই কারণেই এই খবরটা আমাকে যার পরনায় সন্তুষ্ট করেছে। এবং এখানে যে খবরটা ছাপিয়েছে আমি দেখলাম, পড়লাম, এখানে বলতেছে যে সমন্বয়করা নাকি যাদেরকে নাকি চাকরি দিয়েছে পরীক্ষা ছাড়া, নিয়োগ ছাড়া, এই নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়া, তাদের কাছ থেকে নাকি আর্থিক সুবিধা টুবিধা নিয়েছে, তো সেটাও তো যথার্থ, সেটাও তো যথার্থ। আগে এই সমস্ত প্রতিষ্ঠানে যারা চাকরিতে ঢুকতো এরকম নানা রকম রাজনৈতিক নেতাদের পৃষ্ঠপোষকতায় বা তাদের সুপারিশে, তো সেখানেও তো তাদের অর্থের লেনদেন হতো, কি হতো না? তো তারা খেয়ে যাবে অর্থের লেনদেন, তারা লাখ লাখ টাকা হাতিয়ে নিবে, কোটি কোটি টাকা হাতিয়ে নিবে। আর এই এখন যারা ক্ষমতায় আছে, অর্থাৎ এই যে বৈষম্য বিরোধী যে সমন্বয়ক, যাদের নির্দেশে এখন এই বর্তমান ক্ষমতায় আছে বা যাদের সমর্থনে আছে আর কি, তো তারা এখন একেবারে মোটেও কিছু খাবে না, মোটেও কিছু পাবে না, তা তো হয় না। তাহলে এরা কিসের সংগ্রাম করলো? তাহলে তো লোকজনই তো আসলে এদেরকে বুঝবে না। কি বলবে জানেন? বাংলাদেশের কালচার অনুযায়ী যদি কোনো পুলিশ মনে করেন যে, ধরেন যে কোনো মানে ওসি, কোনো থানার ওসি, সে যদি ওই মানুষের কাছ থেকে মনে করেন যে ওই উৎকোচ না গ্রহণ করে, অর্থাৎ ঘুষ টুস না নেয়, তখন কিন্তু মানুষই মনে করে যে এই ওসি ফালতু, এর মানে কোনো পার্টস নেই, এর কোনো পার্টস নেই। এটাই কিন্তু বাস্তবতা। ওই কোনো একজন ব্যক্তি যদি চাকরি বাকরি করে, মনে করেন যে ঘুষ খাওয়ার সুযোগ আছে, এখন সে যদি খুব সৎ থাকে তাহলে দেখবেন যে তার স্ত্রীর কাছে তার কিন্তু মূল্য কমে যায়। তার স্ত্রী মনে করে যে তার স্বামী অথর্ব, অযোগ্য, কারণ সে ঠিকঠাক মতো উৎকোচ নিতে পারে না, ঘুষ নিতে পারে না। তো এটা বুঝতে হবে যে সে মনে করে অথর্ব। বাংলাদেশে করিতকর্মায় স্মার্ট তাকেই বলে যে নাকি তার পোস্ট অ্যান্ড পজিশনগুলোকে ব্যবহার করে দেদারসে আর অর্থ উপার্জন করবে, ঘুষ খাবে, অবৈধ উপায়ে টাকা পয়সা উপার্জন করবে, কিন্তু ধরা খাবে না। এবং এ এত কিছু করার পরও সে একেবারে সমাজে বুক উঁচিয়ে চলবে এবং ক্ষমতার দাপট দেখাবে, তখন কিন্তু লোকজন তাকে সম্মান করে, সমীহ করে এবং তাকে স্মার্ট মনে করে। এটাই কিন্তু বাংলাদেশের বর্তমান কালচার, বুঝতে হবে। নিপাট আপনি সাধু সন্ন্যাসীর মতো একেবারে পুরা আপনি ফেরেশতার মতো একেবারে সৎ থাকবেন, নিষ্ঠাবান থাকবেন, পাবলিক কিন্তু আপনাকে পুষবে না। সুতরাং এই সমন্বয়করা যদি অতীতে যারা নাকি অর্থের বিনিময়ে এই ধরনের টাকা চাকরি বাকরি দিয়ে দিত, এখনকার এই সমন্বয়করা যদি সেই একই কাজ না করে, প্রথমত এটা তো বৈষম্যহীন আর মানে বৈষম্য রয়ে যাবে, তাই না? বৈষম্যহীন হবে না। সুতরাং অতীতের যারা যা করছে, আমিও যদি সেই সুযোগটা না পাই এবং সেটা যদি অ্যাভেল না করি এবং সেটা যদি প্রয়োগ না করি, তাহলে তো আমি বৈষম্যের মধ্যেই পড়ে গেলাম। সুতরাং এদিক দিয়ে তারা সঠিক কাজই করছে বলে আমার কাছে মনে হচ্ছে। এই যারা খবরটা দিয়েছে এরা আসলে কী বলতে চায়? এরা কি নিজেরা ফেরেশতা নাকি? যারা খবরটা দিয়েছে, এই বাংলাদেশে যে সংবাদপত্র যারা চালায়, তারপর রিপোর্ট টিপোর্ট যারা করে, এরাও কিন্তু ফেরেশতা না। এরাও কিন্তু মানুষদেরকে নানাভাবে কিন্তু তারা জিম্মি করে।
তারা কিন্তু রাজনৈতিক নেতা বা এ ও ব্যবসায় ইত্যাদি যারা আকাম কুকাম করে তাদের কাছে গিয়ে বলে, আপনি যদি আমাদেরকে এত টাকা টুকা না দেন তাহলে কিন্তু এই খবর ছাপিয়ে দেবো, বুঝছেন? অতএব এই যারা নাকি খবর দিয়ে এই, আমি নিশ্চিত সমন্বয়কদের চরিত্র হননের অপচেষ্টায় লিপ্ত ছিল, সম্ভবত তারা এই সমন্বয়কদের কাছে গিয়ে টাকা পয়সা চাওয়ার সাহস পায় নাই, আর না পাওয়ার কারণে এই ধরনের ফাত্রামি পূর্ণ এই খবর তারা ছাপিয়েছে। তাদের বুঝতে হবে যে সমন্বয়ক মানে তারা বৈষম্যহীনতার শিকার হবে তা তো না, তাদের সংগ্রামটাই তো হলো বৈষম্যহীন, মানে কোনো জায়গায় বৈষম্য থাকবে না এবং বৈষম্যহীন করতে হবে, তাই না? এখানে একটা জিনিস খেয়াল করতে হবে, সংবাদপত্র বা বিভিন্ন লোকজন অনেক সময় অনেক খবর টবর দেয় দেখি যে সমন্বয়কদের বিরুদ্ধে নেতিবাচক, তো তারা বস্তুত এটাই আশা করে যে এরা হবে একেবারে ফেরেশতার মতো পবিত্র চরিত্র, এ এটাই কিন্তু মনে করে। কিন্তু কথা হচ্ছে এরা যে আসলে মানুষ, রক্ত মাংসের মানুষ, এদেরও যে ঘর সংসার আছে, এদেরও যে দিন শেষে টাকা পয়সা লাগে, বাজার খরচ লাগে, ঘর ভাড়া দিতে হয়, বা অনেকে হয়তো ঘর ভাড়া করে থাকতো, এখন হয়তো চিন্তা করছে তাদের বাড়ি লাগবে, তাই না? অর্থাৎ তাদের তো খরচপত্র আছে। এখন এই সমন্বয়ক এদের চাকরি নাই, ব্যবসা নাই, বাণিজ্য নাই, তো ঘরের খেয়ে কি বনের মোষ তাড়াবে, গাটের খেয়ে কি বনের মোষ তাড়াবে? এখন এদের পরিবার অর্থাৎ এদের পিতা মাতা তারাও তো এবং ভাই ব্রাদার তারাও তো এটাই কামনা করবে যে যেহেতু এরা এখন দণ্ডমুণ্ডির কর্তা, তাহলে এদের দ্বারা তো অনেক কিছুই সম্ভব, তাই না? এরপরেও যদি তারা মানে বাপের হোটেলে খেয়ে বাপের ঘরে থেকে তারপরে যদি এই সমস্ত করে বেড়ায়, তো বাপের কাছে পরিবারের কাছেই তো ফালতু সেজে যাবে। তখন তার বাপ, তার মা, তার পরিবারের লোকজন বলবে, কিরে তোরা না এখন পুরো ক্ষমতায়, তো এখনও আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে হাত খরচ চালাস, তারপর এখন আমাদের উপরে বসে বসে খাস, এটা কোন ধরনের কথা? এখনই তো সময় যা কিছু করার, তাই না? তো এরা তো আর ফেরেশতা না। সুতরাং যে কাজ আওয়ামী লীগ করছে, যে কাজ বিএনপি করছে, যে কাজ জাতীয় পার্টি করছে বা অন্যান্যরা যে বা যারাই করছে, তো তারা করলে সমস্যা না, সমন্বয়করা করলে বিশাল সমস্যা। এটা তো একটা বৈষম্য হয়ে যায়, তাই না? সুতরাং বৈষম্য তো রাখা যাবে না। এবং ঠিক এই কারণে আওয়ামী লীগ বা বিএনপি বা জাতীয় পার্টি অতীতে যা করছে, এখনকার সমন্বয়কদেরকে কিন্তু ঠিক হুবহু সেটাই করতে হবে, এবং তাহলেই কিন্তু সম বৈষম্যহীন একটা সমাজ প্রতিষ্ঠিত হবে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।